আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যান্সার আনসার লাইভে আজকের পর্বে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব বা মতবিনিময় করব। সে বিষয়টি হচ্ছে ক্যান্সারের চিকিৎসা দেশে না বিদেশে। তো আপনারা জানেন যে আমি ক্যান্সার সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময়ে আমি ক্যান্সার আনসার লাইভ করে থাকি। এই লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত সাধারণ এবং মৌলিক ও সঠিক জ্ঞান জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা, তার মাধ্যমে সবাই যাতে আমরা ক্যান্সার সম্পর্কে মৌলিক ধারণা অর্জন করতে পারি এবং যার মাধ্যমে একটি ক্যান্সার রোগীর অনুকূল একটি পৃথিবী গড়ে উঠতে পারে। আজকে যারা ক্যান্সার আনসার লাইভে যুক্ত হবেন তাদের প্রতি অনুরোধ, আপনারা শুনতে পারছেন কিনা কমেন্ট করে জানাবেন। একই সাথে নিজ নিজ প্রোফাইলে আজকে আমাদের লাইভ অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষের কাছে ক্যান্সার আনসার লাইভ পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, ক্যান্সার চিকিৎসা দেশে না বিদেশে, এই প্রশ্নটির উত্তর অবশ্যই সবার জানতে হবে এবং সবাইকে বুঝতে হবে। ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত যে জিনিসটি আমরা ফেস করি, একজন রোগী তিনি সবসময় চিন্তা করেন যে ক্যান্সার হয়েছে, আমাকে সর্বোচ্চ প্রচেষ্টাটা করতে হবে, সবচেয়ে ভালো চিকিৎসাটা নিতে হবে, এবং সেটার জন্য তিনি চিকিৎসা ব্যয় মেটানোর জন্য অনেক সময় অনেক জায়গা জমি বিক্রি করে হলেও তিনি চেষ্টা করেন সবচেয়ে ভালো চিকিৎসাটা নেওয়ার জন্য, সেটা দেশে হোক অথবা বিদেশে হোক। তো আসলে আমরা একজন ক্যান্সার আক্রান্ত হলে তখন আমাদের কি করা উচিত? তো প্রিয় দর্শক, এটি খুবই বার্নিং একটি প্রশ্ন, বার্নিং কোশ্চেন। তো আসুন আমরা আলোচনা করি, আলোচনা শুরু করি। ক্যান্সার এমন একটি রোগ যে রোগটি আসলে খুবই দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়, অর্থাৎ একটি কোষ থেকে, একটি ক্যান্সার কোষ থেকে দুইটি হয়, দুইটি থেকে চারটি হয়, চারটি থেকে আটটি হয়, আটটি থেকে ষোলোটি, ষোলোটি থেকে বত্রিশটি, বত্রিশ থেকে চৌষট্টি, চৌষট্টি থেকে একশো আঠাশ, একশো আঠাশ থেকে দুইশো ছাপ্পান্ন।
অর্থাৎ একটি কোষ যদি আটবার বিভাজিত হয় তাহলে সেটি দুইশো ছাপ্পান্নটি কোষে পরিণত হয়। অর্থাৎ ক্যান্সার কোষগুলো লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। সুতরাং ক্যান্সারের চিকিৎসাটা খুবই দ্রুত এবং যথাযথভাবে করা খুবই প্রয়োজনীয় একটি ব্যাপার। অর্থাৎ একজন মানুষ যখন ক্যান্সার আক্রান্ত হন, তার চিকিৎসাটা যত দ্রুত সম্ভব শুরু এবং শেষ করাটি অতি গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, ক্যান্সারের চিকিৎসা আমরা যদি করতে চাই, আমাদের মাথায় এই জিনিসটি সবসময় খেয়াল রাখতে হবে যে খুবই দ্রুত এবং যথাযথভাবে ক্যান্সারের চিকিৎসাটি আমাদের অবশ্যই করতে হবে যদি ক্যান্সার থেকে মুক্তি বা পরিত্রাণ পেতে চাই। আসুন জেনে নেওয়া যাক ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে কেমন রয়েছে। বাংলাদেশে যদি বলি, গভর্নমেন্ট সেক্টরে ক্যান্সারের চিকিৎসা রয়েছে, প্রতিটা মেডিকেল কলেজেই রয়েছে। তবে একটা ছাদের নিচে, অর্থাৎ একটি সিস্টেম, একই ছাদের নিচে সবকিছু আসলে সব জায়গায় বাংলাদেশের সরকারি সিস্টেমে সব জায়গায় হয়তো সেইভাবে নেই। কিন্তু যদি বলি যে সরকারি এবং প্রাইভেট এই প্রতিষ্ঠানগুলো মিলিয়ে বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা সবগুলো রয়েছে কিনা, সব ক্যান্সারের সব ধরনের চিকিৎসা রয়েছে কিনা, তাহলে তার উত্তর হবে প্রায় সব ধরনের ক্যান্সারের প্রায় সব ধরনের চিকিৎসাই বাংলাদেশে রয়েছে। কিন্তু যদি বলা হয় একটি ছাদের নিচে সব ক্যান্সারের চিকিৎসা রয়েছে কিনা, এই বিষয়টি আসলে উত্তর হবে আসলে এক ছাদের নিচে সব জায়গায় আসলে ক্যান্সারের চিকিৎসা নেই। ক্যান্সারের চিকিৎসা বলতে আমরা বুঝি সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং নতুন আপডেট অ্যাডভান্স থেরাপিগুলোর মধ্যে ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি ইত্যাদি রয়েছে। তো ক্যান্সার চিকিৎসার জন্য বর্তমানে বাংলাদেশে বিভিন্ন সাবজেক্ট খোলা হয়েছে, যেমন সাবজেক্টগুলোর মধ্যে সার্জিক্যাল অনকোলজি, গাইনোকোলজিক্যাল অনকোলজি ইত্যাদি রয়েছে। তো সার্জারি হচ্ছে ক্যান্সারের একটি মেইন স্টে অফ ট্রিটমেন্ট এবং সেক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন আমাদের প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মেডিকেল ইউনিভার্সিটিগুলো ক্যান্সারের বিভিন্ন ব্রাঞ্চে তারা লোক তৈরির জন্য, স্পেশালাইজড ট্রেনিংয়ের জন্য তারা কিন্তু বিভিন্ন ব্রাঞ্চ খুলেছে। তো এই ব্রাঞ্চ খোলার মাধ্যমে দেখা গেছে যে সার্জারিগুলো বর্তমানে আগের থেকে আরও বেশি ভালোভাবে ডাক্তাররা করছেন। কিন্তু সমস্যা হচ্ছে যে একটি ছাদের নিচে একটি সুনির্দিষ্ট সিস্টেমের আন্ডারে এই জিনিসগুলো থেকে নেওয়াটা যেমন সহজ, তো সেক্ষেত্রে বাংলাদেশে দেখা যায় যে এই চিকিৎসাগুলো তাকে ঘুরে ঘুরে নিতে হয়। এটি একটি ব্যাপার। তো একই সাথে আমি যদি বলি যে দেশের বাইরে ক্যান্সারের চিকিৎসা কেমন, অবশ্যই দেশের বাইরেও ক্যান্সারের চিকিৎসা রয়েছে। দেশের বাইরে বলতে আমরা ইন্ডিয়াকে বোঝাই। তো ইন্ডিয়ার বেশ কিছু হসপিটাল রয়েছে যেগুলো বাংলাদেশিরা পরিচিত এবং সেখানে তারা গিয়ে গিয়ে অভ্যস্ত। তো সেখানেও ক্যান্সারের চিকিৎসা রয়েছে। তো ক্যান্সারের চিকিৎসার জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে আমাদের যদি কারো ক্যান্সার হয় তখন যদি ডিলে না হয়, দুইটা জিনিস মনে রাখতে হবে। একটি হচ্ছে যে আমার চিকিৎসা শুরু করতে যদি ডিলে হয় তাহলে আমাকে দ্রুততম সময়ে চিকিৎসা শুরু করতে হবে, এবং সেটা দেশে হোক অথবা বিদেশে হোক। আপনার যদি সামর্থ্য থাকে আপনি অবশ্যই বিদেশে যাবেন। বিদেশের সিস্টেমটা আমরা যে যে হসপিটালে যে অভ্যস্ত, বাংলাদেশের রোগীরা সাধারণত দেখা যায় যে ইন্ডিয়ার সরকারি হসপিটালে যায় না, তারা বিভিন্ন স্পেশালাইজড হসপিটালগুলোতে যায়, সুপার স্পেশালাইজড ক্যান্সার সেন্টারগুলোতে যায়। নিঃসন্দেহে সেখানকার সেবা আমাদের বাংলাদেশের সরকারি হসপিটালের সেবা থেকে অনেক উত্তম। কিন্তু যেটি হচ্ছে যে সেখানে তারা সবাইকে চিকিৎসা নেয় বা নিতে পারে, উত্তর হচ্ছে না। আপনার আজকে ক্যান্সার হয়েছে, আপনি যদি আজকে পাসপোর্ট ভিসার জন্য ওয়েট করেন, যদি এখানে এক মাস বা দুই মাস সময় যদি যায় এবং আপনার শরীরে ক্যান্সারটা যদি দ্রুত লাফিয়ে লাফিয়ে বড় হওয়ার মতো যদি বাড়তে থাকে, তাহলে আপনি পৃথিবীর যত ভালো হসপিটালেই যান, আপনার যদি আপ স্টেজ হয়ে যায়, অর্থাৎ ক্যান্সারটি যদি শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে কোনো চিকিৎসাই আপনার আউটকাম আসলে অত ভালো হবে না। ক্যান্সার চিকিৎসার আউটকাম মূলত নির্ভর করে স্টেজের উপরে, এবং একই সাথে এই স্টেজটা যদি এবং স্টেজের অপর নাম হচ্ছে সময়।
আমি রূপকার্থে কথাটা বললাম, অর্থাৎ আপনি যত দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন তত আর্লি স্টেজে আপনি চিকিৎসাটা নিতে পারবেন, সেটা দেশে হোক বিদেশে হোক। আপনি যদি দ্রুততম সময়ে বিদেশে যেয়ে আপনি পুরো সময়টা থেকে আপনি যদি চিকিৎসা গ্রহণ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই বিদেশে যেয়ে চিকিৎসা নিন, এটাই আমার পরামর্শ। কিন্তু আপনি যদি অপেক্ষা করে, আপনাকে যদি বিদেশে যাওয়ার জন্য অপেক্ষা করে আপনাকে যদি চিকিৎসা নিতে হয়, তাহলে আপনার আপ স্টেজ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনি দেশে বা বিদেশে যেখানেই আপনি চিকিৎসা গ্রহণ করেন, আপনি যদি দেরি করে চিকিৎসা গ্রহণ করেন, অবশ্যই এটা আপনার জন্য মঙ্গলজনক হবে না। দুই নাম্বার দুই নাম্বার বিষয় হচ্ছে, মানুষ কি আসলে দেশের বাইরে চিকিৎসা গ্রহণ করে কিনা। আমাদের অভিজ্ঞতা যে যেসব রোগীরা দেশের বাইরে যায় চিকিৎসার জন্য, তাদের অধিকাংশই কিন্তু দেশের বাইরে চিকিৎসা গ্রহণ করে না। একশো জনের মধ্যে নব্বই জনই তারা কিন্তু দেশের বাইরে চিকিৎসা গ্রহণ করে না। একটি ক্যান্সারের চিকিৎসা যদি এমন হয় যে কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, তারা দেখা যাচ্ছে সেখানে গিয়ে তারা পরামর্শ নেন, ডাক্তারের পরামর্শ নেন, পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু তারা ফুল তাদের ক্যান্সারের চিকিৎসা সেখানে সম্পন্ন করেন না। হয়তো তারা একটি কেমোথেরাপির প্রোটোকল নিয়ে বাংলাদেশে চলে আসেন, অথবা তারা রেডিওথেরাপি নিয়ে বাকি চিকিৎসাটা বাংলাদেশে নেওয়ার জন্য আসেন, অথবা তারা সার্জারি করে বাকি চিকিৎসা বাংলাদেশে নেওয়ার জন্য আসেন, অথবা কোনো চিকিৎসাই না নিয়ে শুধুমাত্র ডাক্তার দেখিয়ে পরীক্ষা করে পরীক্ষা নিরীক্ষা করে তারা বাংলাদেশে চলে আসেন। তো এ সমস্ত রোগীর ক্ষেত্রে কি হয়, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, তারা যখন বাংলাদেশে আসে, বাংলাদেশি ডাক্তারদেরকে কাছেই তারা চিকিৎসা গ্রহণ করে এবং তারা সেই প্রোটোকল অনুযায়ী, বিদেশি প্রোটোকল অনুযায়ী তারা অনেক ক্ষেত্রে সেই চিকিৎসাই দিয়ে থাকেন। এবং এর মাধ্যমে যেটি হয়, রোগী চিকিৎসার পরে যখন চিকিৎসা শেষ হয়ে যায়, এরপরে ফলো আপের জন্য তাকে আবারও তাকে ডাক্তার দেখাতে হবে এবং সেক্ষেত্রে তাকে আবারও বিদেশে যাওয়ার প্রয়োজন পড়বে, বিদেশি সেই ডাক্তারের সিরিয়াল নিয়ে আবারও তাকে যেতে হবে। সব ক্ষেত্রে সব সময় এই জিনিসটি আমাদের দেশের মানুষের প্রেক্ষাপটে পসিবল হয় না, অর্থাৎ তারা চিকিৎসা করলেও ফলো আপ করতে পারেন না, বা যখন বিপদ আপদ হয় তারা কিন্তু সচরাচর বিদেশে যেয়ে ডাক্তার দেখাতে পারেন না। আরেকটি সমস্যা যেটি, আরেকটি ব্যাপার যেটি, সেটা হচ্ছে আর্থিক আর্থিক ব্যাপার। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, বা যারা উচ্চবিত্ত রয়েছেন, তারা ক্যান্সার হওয়ার পরে তারা বিভিন্নভাবে তারা চিন্তা করেন যে সবচাইতে সর্বোচ্চ চিকিৎসাটা তারা নেবেন। তো সর্বোচ্চ চিকিৎসাটা নিতে গিয়ে তারা কিন্তু চিন্তা করেন যে দেশের বাইরে যেয়ে চিকিৎসা করব। প্রথম অবস্থায় তারা দেশের বাইরে গিয়ে তারা অনেক ভালো চিকিৎসার জন্য চিন্তা ভাবনা করে তারা দেখা যাচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে ভালো প্রোটোকল নিয়ে তারা চিকিৎসা শুরু করেন। কিন্তু একটা সময় যেয়ে দেখা যায় যে তারা চিকিৎসা শেষ করতে পারছেন না। দেশে এসে পরবর্তীতে তারা দেশি মেডিসিন দিয়েও তারা কিন্তু চিকিৎসা করতে সম্পূর্ণ করতে পারছেন না। এক্ষেত্রে তাদের অনেকের ক্ষেত্রে ট্রিটমেন্ট ডিসকন্টিনিউয়েশন হয়ে যেতে পারে। তো ট্রিটমেন্ট ডিসকন্টিনিউয়েশন এটা হচ্ছে ক্যান্সারের ক্ষেত্রে খুবই খারাপ এবং পরবর্তীতে কেমোথেরাপি বা বা আগের থেরাপিতেও রেজিস্ট্যান্ট তৈরি হয়, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের মতো কেমো রেজিস্ট্যান্স প্রজাতির টিউমার তৈরি হয় এবং যার কারণে পরবর্তীতে আর তার চিকিৎসা দিয়েও খুব বেশি লাভ হয় না। তো ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে আমাদের অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো বাংলাদেশের যারা চিকিৎসা নেন তাদের কি অবস্থা? বাংলাদেশের যারা চিকিৎসা নেন দেখা যায় যে অনেক ক্ষেত্রেই তারা বিভিন্ন সরকারি হাসপাতালে ঘোরাঘুরি করেন, অনেক সময় অনেক লম্বা সিরিয়ালে তারা পড়ে থাকেন এবং আমাদের সিস্টেম এখনো এখনো হয়তো সিস্টেমের বিভিন্ন কারণে বা অনেক বেশি ক্যান্সার আক্রান্ত পেশেন্টের কারণে হয়তো আমরা সঠিক সময়ে সরকারি সেবা সবার কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয় না বা যথাযথ সময়ে চিকিৎসা করা সম্ভব হয় না। তবে বাংলাদেশের বেসরকারি খাত এবং বাংলাদেশের চিকিৎসার যে ব্যবস্থাগুলো রয়েছে, তো সমস্ত কিছু মিলায় আসলে একজন মানুষ যদি চায় যে আমি দ্রুততম সময়ে ক্যান্সারের চিকিৎসাটা আমি সম্পন্ন করি, তাহলে এটি আসলে দেশে সম্ভব এবং দেশের বাইরের ব্যয়ের থেকে অনেক কম খরচেই সেটি সম্ভব। আপনি যদি শুধু কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারির কস্ট যদি হিসাব করেন, তাহলে দেশের মধ্যে এটি দেখবেন যে আপনি আপনার সামর্থ্যের মধ্যে রয়েছে এবং আপনি যথাযথ সময়ে ডাক্তারের ফলো আপও করতে পারছেন, সেবাও নিতে পারছেন এবং আপনি চিকিৎসাটা সম্পন্নও করতে পারছেন। কিন্তু আপনি যখনই চিন্তা করবেন দেশের বাইরে যেয়ে আপনি চিকিৎসা গ্রহণ করবেন, তখন আপনাকে চিন্তা করতে হবে যে আমার সাথে কে যাবে, আমি সেখানে কোথায় থাকব, আমি কি খাবো, কবে আবার আমি দেশে ফিরবো, কারণ বিদেশে যেহেতু আপনার ভালো লাগবে না।
তো এইসব চিন্তার থেকে আপনার এর এর কারণে আপনার যাওয়া আসা, থাকা, খাওয়া, তো এইসব বিষয়ে আপনার এই কস্টগুলো আপনার চিকিৎসার কস্টের সাথে অ্যাড হবে। একই সাথে আমি যদি বলি, বিদেশে আপনি যখন যাবেন তখন আপনার ঔষধ ঔষধ চয়েস করার কিন্তু আপনার সুযোগ থাকবে না। সেখানে কর্পোরেট হসপিটালগুলো আপনাকে তাদের ঔষধ নিতে বাধ্য করবে। অথচ বাংলাদেশে আপনি যদি চিকিৎসা গ্রহণ করেন তাহলে আপনি আপনার চয়েস অনুসারে আপনি মেডিসিন নিতে পারবেন। বর্তমানে বাংলাদেশে ওয়ার্ল্ডের বেস্ট প্রায় সব কোম্পানির ঔষধই পাওয়া যায়। একজন মানুষ যদি সামর্থ্যবান হন তাহলে তিনি ওয়ার্ল্ডের বেস্ট মেডিসিন দিয়ে বাংলাদেশে বসেই তিনি ক্যান্সারের চিকিৎসা সম্পূর্ণ করতে পারেন। কিন্তু আপনি যখন দেশের বাইরে যখন চিকিৎসা নিতে যাবেন তখন কিন্তু আপনার মেডিসিন চয়েস করার সেই সুযোগটা কিন্তু আপনার থাকবে না। তবে তাহলে আমাদের কি করণীয়? প্রিয় দর্শক, আমি যে কথাগুলো বলতেছিলাম এগুলো আসলে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা পেশেন্ট যখন ডিল করি, পেশেন্ট যখন ট্রিট করি, তখন আমরা সেই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত ফলো করি, প্রতিনিয়ত দেখি। এমন অনেক সময় দেখা যায় যে পেশেন্ট বিদেশি প্রোটোকলে কেমোথেরাপি দেশে বসে নিয়েছেন, কিন্তু ফলো আপের সময় তিনি বিদেশে যেতে পারেন নাই, তার সার্জারির প্রয়োজন ছিল বা তার অন্য জিনিসের প্রয়োজন ছিল, অন্য থেরাপির প্রয়োজন ছিল, যেটা দেশের মধ্যেই দেওয়া সম্ভব, সেই চিকিৎসাও তিনি নেওয়া থেকে বিরত থেকেছেন, কারণ তিনি তার চিকিৎসাধীন যেই চিকিৎসা, যে ডাক্তারের অধীনে যে চিকিৎসা, সেই ডাক্তারের পরামর্শ তিনি পান নাই। তো এটা আসলে নির্মম বাস্তবতা। এরপরে আরেকটি যে ব্যাপার থাকে, যে যিনি বিদেশে চিকিৎসা করান তার ট্রাস্ট কিন্তু সেই বিদেশি ডাক্তারের উপরেই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সেজন্যই তিনি তাদের কাছে গিয়েছেন বা সেখানে চিকিৎসা নিচ্ছেন। কিন্তু তিনি যখন দেশে, এরপরে যখন দেশে চিকিৎসা করাবেন, দেশের ডাক্তারের উপরে তার কিন্তু সেই লেভেলের ট্রাস্ট থাকবে না। আমি হলেও থাকতো না, কারণ আমি দুইজনের আন্ডারে যদি চিকিৎসা নেই, আমাকে অবশ্যই দুইজনের মতামতকে আমি প্রাধান্য দিতে পারবো না, যে কোনো একজনের মত অনুসারে আমাকে চলতে হবে। তো তখন যে সমস্যাটাই হয়, তিনি না পারেন তার পরামর্শ নিতে যে ডাক্তারের যেই ডাক্তারের কাছে তিনি বিদেশে দেখিয়েছেন, বা না পারেন দেশের ডাক্তারের কোনো পরামর্শ তিনি গ্রহণ করতে। তো এরকম একটি বিচিত্র একটি সিচুয়েশন, একটি বাস্তবতার সম্মুখীন তাকে হতে হয়।
তো এরকম বাস্তবতা থেকে আসলে ট্রিটমেন্ট ডিসকন্টিনিউয়েশন অনেক সময় তৈরি হয়ে যায়, ট্রিটমেন্ট ডিলে তৈরি হয়ে যায় এবং ডিজিজ রিকারেন্সের চান্স অনেক বেশি বেড়ে যায়। এবং একটা মানুষ যিনি ক্যান্সার থেকে মুক্ত হতে পারতেন, ক্যান্সার থেকে সুস্থ হয়ে যেতে পারতেন, তার সেই নিরাময়যোগ্য রোগটি আর নিরাময়যোগ্য থাকে না এবং এটি আপ স্টেজ হয়ে যায় বা এটি অ্যাডভান্সড হয়ে যায়। হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করেছেন। এম বি আলমগীর হোসেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। মেহেদি হাসান মাসুদ, শুভকামনা রইল স্যার। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। বেগম নুরুন নাহার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ ইয়াসিন, তিনি একটি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার বাবার ফুসফুসে ক্যান্সার স্টেজ ফোর এ, পাঁচটি কেমোথেরাপি শেষ, ছয় তারিখে লাস্ট কেমো দিবে। আমার বাবা কি সম্পূর্ণ সুস্থ হওয়ার সুযোগ আছে? চার জায়গায় ছিল, এখন শুধু ফুসফুসে আছে বলেছে। এরপর আমার বাবার চিকিৎসা কি কি হবে প্লিজ স্যার? হ্যাঁ, ধন্যবাদ আপনার ডিটেল প্রশ্ন করার জন্য। তো আপনার বাবার ফুসফুসে স্টেজ ফোর ক্যান্সার, তো এখানে আসলে ফার্স্ট লাইনে আমরা কেমোথেরাপি দেই। এরপরে এখন যদি কেমোথেরাপি দিয়ে আপনি বলছেন যে ভালো রেসপন্স হয়েছে, এখন যদি কেমোথেরাপি দিয়ে ভালো রেসপন্স হয় তাহলে অবশ্যই আপনার বাবার চিকিৎসা নিয়ে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে স্টেজ ফোর ক্যান্সারের ক্ষেত্রে এই সম্ভাবনাটা আসলে কম। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি, non small cell stage four lung ক্যান্সারের ক্ষেত্রে five year survival rate less than twenty percent. তো আপনাকে অবশ্যই নিয়মিত ফলো আপে থাকতে হবে এবং আপনার টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপির কোনো সুযোগ থাকলে বা কেমোথেরাপি অনেক সময় মেনটেন্যান্স করা যায়, তো আপনার ডাক্তার আপনাকে পরামর্শ দিবেন যে কোনো থেরাপি আপনাকে মেনটেন্যান্স হিসেবে চালু রাখতে হবে কিনা। এরপরে যেটি হবে, এরপরে আপনার লাং ক্যান্সারের ক্ষেত্রে নিউমোনিয়ার চান্স থাকে এবং তার মোড অফ ডেথ আসলে নিউমোনিয়ার মাধ্যমে একজন লাং ক্যান্সারের পেশেন্ট খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা তাকে নিউমোকক্কাল এবং ভ্যাকসিনেশন তিন থেকে পাঁচ বছর অন্তর অন্তর আমরা করতে পারি এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন আমরা প্রতি বছর এক থেকে দুইবার আমরা করতে পারি। এরপরে আমরা তাকে নিয়মিত ফলো আপ করব এবং ফলো আপ শেষে আমরা তাকে যাতে তিনি আবারও আগের লাইফ স্টাইলের সাথে অভ্যস্ত হতে পারেন সেজন্য তাকে আমরা কাউন্সিলিং করব এবং তার ডক্টরের সাথে ক্লোজ কানেকশনে এই কাজটি পরিবারকে অবশ্যই করতে হবে।
তো প্রিয় দর্শক, আমি ক্যান্সারের চিকিৎসা দেশে না বিদেশে এই টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছিলাম। এখানে কেউ আমি যে কথাগুলো বলেছি, আমি বিশ্লেষণ করেছি যে দেশে কি সমস্যা এবং বিদেশে কি সমস্যা, বা দেশে কোনটা ভালো বিদেশে কোনটা ভালো, এবং ক্যান্সারের ক্ষেত্রে আসলে কি করা প্রয়োজন। আমি একটা জিনিসই বোঝাতে চেয়েছি, আপনি যেখানেই চিকিৎসাটি শুরু করুন না কেন, সেটি দেশে হোক বা বিদেশে হোক, আপনি অবশ্যই সেখানেই চিকিৎসাটি শেষ করবেন। যদি আপনি প্রথমেই আপনাকে ধারণা করতে হবে যে আমাকে টোটাল কস্ট বা টোটাল এই জার্নিটা আমি কোথায় সম্পন্ন করতে পারবো। যদি এমন হয় যে আপনি বিদেশে সম্পূর্ণ করতে পারবেন, আপনি অবশ্যই সেখানে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, সে সামর্থ্য আমার নাই, লোকবল আমার নাই, সে টাকা পয়সা আমার নাই, আমার চিকিৎসা আমি দেশেই সম্পূর্ণ করব, তাহলে আপনি দেশেই সম্পূর্ণ করেন। আপনি যদি অর্ধেক দেশে অর্ধেক বিদেশে এইভাবে যদি চিকিৎসা করতে যান, তাহলে ট্রিটমেন্ট ডিলে এবং ডিসকন্টিনিউয়েশনের চান্স বেড়ে যায় এবং আমাদের অভিজ্ঞতা বলে এ ধরনের রোগীরা আসলে ভালোভাবে চিকিৎসা তারা নিতে পারে না এবং পরবর্তীতে রোগীর রোগ সারার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। তো প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সার আন্সার লাইভে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আপনারা যুক্ত হয়েছেন, অনেকেই প্রশ্ন করেছেন। আরিফ বগুড়া থেকে তিনি, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই যারা অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ইন্টারাক্ট করেছেন। আমরা পরবর্তী লাইভে আরো কোনো গুরুত্বপূর্ণ ক্যান্সার আনসার বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা ক্যান্সারের বিষয়ে যে ব্যাপারটা আমরা যা জানলাম, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।